আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে মহা গুরুত্বপূর্ণ একটি বিষয় আপনাদের সামনে আলোচনা করব। বিষয়টি হচ্ছে যে ভুল করে বিকাশ নম্বরে যদি টাকা চলে যায় তাহলে কিভাবে ফেরত পাবেন? হ্যাঁ, অনেকে হয়তো চিন্তা করছেন যে ভুল করে বিকাশ নম্বরে টাকা চলে গেলে আবার টাকা পাওয়া যায় নাকি? হ্যাঁ, টাকা পাওয়া যায়। সেই সিস্টেমটি আজকে আপনাদের সামনে আলোচনা করব। সেই সিস্টেমটির ভেতরে তিনটি অপশন থাকবে। একটি হচ্ছে প্রথম ধাপ এবং দ্বিতীয় ধাপ, আরেকটি হচ্ছে আমার নিজস্ব পরামর্শ। আশা করি ভিডিওটি ছোট্ট একটি ভিডিও, শুরু থেকে শেষ পর্যন্ত সকলেই মন দিয়ে দেখবেন। তাই অনুরোধ করবো বন্ধুরা, আপনারা যারা ভিডিও দেখেন এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অথবা যারা নতুন দেখছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের প্রতি আমার বিনীত অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন, ভিডিওটি বন্ধুদের মধ্যে শেয়ার করবেন যেন অন্য সকল বন্ধুরাও দেখে উপকৃত হতে পারে। তো চলুন সরাসরি আমরা আলোচনা করি ভুল বিকাশ নম্বরে টাকা চলে গেলে যেভাবে আপনি ফেরত পেতে পারেন। সেটা হচ্ছে যে আমরা হুট করে দেখা যাচ্ছে কারোর ফোন নিয়ে বিকাশে টাকা পাঠাই দিই, অথবা আমার নিজের ফোন দিয়েই বা আপনার ফোন দিয়ে আপনি দ্রুত কোথাও টাকা পাঠাই দিলেন, আর মুহূর্তে এই টাকা ভুল হলে চলে যায় কোনো অন্য নম্বরে, তখন মাথায় হাত, ঘাবড়ে যান সবাই বা ঘাবড়ে যায় আমরা সবাই। কিন্তু জানেন কি, কিছু সহজ ধাপ অনুসরণ করলে আপনি এই ভুল নম্বরে পাঠানো টাকাটি ফেরত পেতে পারেন। অবিশ্বাস্য না, মানে আশ্চর্য হওয়ার কিছু নাই। আজকাল মোবাইল ব্যাংকিং ব্যবহার করা যেমন সহজ, তেমনি কিন্তু এই ছোট ভুল থেকে বড় সমস্যার তৈরি হয়। তো আজকে আমরা দুটি ধাপে, যে আগেই বললাম যে দুটি ধাপে আপনাদের সামনে আলোচনা করব। একটি হচ্ছে যে যে নম্বরে টাকা পাঠিয়েছেন সেটি বিকাশ নম্বর নয়। দেখা যাচ্ছে অনেক সময় হয় যে নম্বরে টাকাটা চলে গেছে, ভুল তো ভুলে ভুলে চলে গেলে সেই নম্বরে বিকাশ অ্যাকাউন্ট খোলা নেই, এখন আমরা কিভাবে ফেরত পাবো? এটি হচ্ছে যদি ভুল করে আপনি এমন একটি নম্বরে টাকা পাঠালেন যেটি এখনো বিকাশ নিবন্ধিত নয়, তাহলে কিছু সহজ ধাপে আপনারা এই টাকাটা ফেরত পেতে পারেন। আমি ধারাবাহিকভাবে এই সূত্রগুলো বলছি, আপনারা এগুলো ফলো করবেন, তাহলে দেখবেন যে আপনি খুব সুন্দরভাবে এই টাকাটা ফেরত পাবেন। আর যদি ফেরত নাও পান তাহলে কি আইনগত ব্যবস্থা গ্রহণ করবেন সেই বিষয়টি তো আমার পরামর্শে বলবোই, বলে ফেললাম এখন, কিন্তু বিস্তারিত বলি না। আপনারা কি করবেন, বিকাশ অ্যাপসে ঢুকে সেন্ড মানি অপশনে যাবেন। বিকাশ যারা ব্যবহার করেন তারা সবাই জানেন যে সেন্ড মানি অপশনটি কোন জায়গাতে থাকে, এটি আর আমি টিউটোরিয়াল হিসাবে দেখাই দিলাম না। এরপরে সংশ্লিষ্ট লেনদেনের পাশে নন বিকাশ লেখা দেখতে পাবেন। সেট অপশনে গেলে আপনি নন বিকাশ লেখা অপশনটি দেখতে পাবেন। এখন নতুন করে অ্যাড করুন, সেখানে ট্যাগ করলে বাতিল বা ক্যান্সেল অপশন পাবেন। হ্যাঁ তে ক্লিক করলে অটো রিফান্ড চলে যাবে আপনার অ্যাকাউন্টে, ওই টাকাটা অটো রিফান্ডে চলে আসবে। অর্থাৎ ভুল করে যে টাকাটা পাঠাইছিলেন তা যদি বিকাশ খোলা না থেকে থাকে তাহলে সেখান থেকে ফেরত চলে আসবে আপনার অ্যাকাউন্টে। এখন প্রশ্ন হচ্ছে, যদি কারোর বিকাশ খোলা হয়ে থাকে বা সেটি অ্যাক্টিভ বিকাশ নম্বর হয়ে থাকে, এরপর আপনি ব্যালেন্স চেক করলে দেখবেন যে ফেরত টাকাটা চলে আসছে। এই প্রক্রিয়ায় কাজ করে শুধুমাত্র তখনই যখন টাকা গেছে একটি সক্রিয় বিকাশ নম্বরে নয়, অর্থাৎ ইনঅ্যাক্টিভ বিকাশ নম্বরে, অর্থাৎ যে নম্বরে টাকা পাঠিয়েছেন সেটি বিকাশ রেজিস্ট্রেশন করা থাকে না। এখন আমরা আলোচনা করব ভুল করে যে নম্বরে টাকা গেছে সেটি একটি সক্রিয় বিকাশ অ্যাকাউন্ট নাম্বার, অর্থাৎ অ্যাক্টিভ বিকাশ অ্যাকাউন্ট নাম্বার। ধরেন বিকাশ অ্যাকাউন্ট খোলা আছে, আপনি একটা নাম্বারে ভুল করে টাকা পাঠাইছেন, সেই নাম্বারটা আমার এই নাম্বারে বিকাশ খোলা আছে, এখন আমার কাছ থেকে কিভাবে ফেরত পাবেন? আমি কি আপনাকে ফেরত দিয়ে দেবো? আচ্ছা, যদি না দিই তাহলে কি করবো? এইভাবে আপনি অ্যাপস থেকে টাকা ফেরত আনতে পারবেন না। তবে হাল ছাড়ার আগে কিছু অনুসরণ আপনাকে বলে দিই, এই পদ্ধতি আপনার কাজেও আসতে পারে। তাৎক্ষণিক আপনি বিকাশ হেল্প নম্বরে অর্থাৎ 16247-এ ফোন করুন। ফোন করে নিকটস্থ বিকাশ কাস্টমার সেন্টারে যাবেন। আগে কিন্তু ওই লোকের কাছে ফোন দিবেন না যে ভাই আপনার নম্বরে তো এত টাকা চলে গেছে, টাকাটা ফেরত দিয়ে দেন। এরকম পাবলিক খুব কমই আছে ভাই যে আপনি টাকাটা ফেরত পাবেন। সে তাড়াতাড়ি কি করবে, টাকাটা তুলে ফেলবে, আর তুলে ফেললে বেশি বিপদ। তাহলে 2 নম্বরটা কি করবেন, প্রমাণ হিসেবে জমা দিবেন ওদের। ভুল নম্বরে যে লেনদেন করছেন, এখন লেনদেনের কিন্তু আপনার লেনদেনের অপশনে যাবেন, দেখবেন যে তারিখ, সময়, কত টাকা পাঠাইছেন সবকিছু থাকে কিন্তু সেই বিকাশ অ্যাপসের ভিতর। এবার টাকাটা কত ছিল, প্রাপকের নাম্বার এবং প্রেরণের নাম্বার, এই সবগুলো কিন্তু অ্যাপসের ভিতরে থাকে। বিকাশ অ্যাপস থেকে লেনদেনের স্ক্রিনশট নিয়ে নেবেন যদি সম্ভব হয়, যদি আপনি না পারেন অন্য কারো দিয়ে এটি সংগ্রহ করবেন। এরপর তদন্তের পর বিকাশ কর্তৃপক্ষ প্রাপকের পক্ষের সাথে যোগাযোগ করে টাকা ফেরতের চেষ্টা করবে। যদি প্রাপক টাকা ফেরত দিতে রাজি না হয় তাহলে আইনি সহায়তা নেওয়ার বিষয়ে চিন্তা করতে পারবেন, সেটি আমি আপনাদেরকে বলবো। টাকা পাঠানোর আগে করণীয় কি, অর্থাৎ কি করলে এই দুই ধরনের ভুলই আপনার না, সেই বিকাশে হোক আর নন বিকাশেই হোক, টাকা পাঠানোর আগে যে কাজগুলো করলে এই ভুলটা আমাদের কম হতে পারে, যে ধরনের সাবধানতা অবলম্বন করা উচিত, এখন আমি আপনাদেরকে সেই সাবধানতা অবলম্বনের বিষয়টি বলবো। তো টাকা পাঠানোর আগে যে সাবধানতা অবলম্বন করলে বিকাশ নাম্বারও যাবে না, নন বিকাশ নাম্বারও যাবে না। লেনদেনের আগে নাম্বার দুইবার মিলিয়ে দেখতে হবে, দুইবার করে যে নাম্বারটা সঠিক আছে কিনা। নিজের ফোন ব্যবহার করুন, অন্য কারোর ফোন ব্যবহার করা থেকে সতর্ক থাকুন। সেন্ড মানির সময় প্রাপকের নম্বর দেখলে মিলিয়ে নেবেন, অর্থাৎ যখনই আপনি লেনদেন করবেন তখনই মিলিয়ে নেবেন এবং প্রত্যেকটি স্টেপে আপনি মিলিয়ে দেখবেন যে ঠিক আছে কিনা, আপনি যেটা চাচ্ছেন এটি সেটি কিনা। সেন্ড মানির সময় প্রাপকের নাম দেখলে সেটাও আপনি মিলিয়ে নিতে পারেন। ভুল নম্বরে টাকা পাঠিয়ে ফেললে আতঙ্কিত না হয়ে দ্রুত পদক্ষেপ নিন। একটু সচেতনতার জন্য এই তথ্যগুলো আপনাদের সামনে কিন্তু আমি দেওয়ার চেষ্টা করতেছি, যাতে আপনার কষ্ট অর্জিত অর্থ আপনি ফেরত পেতে পারেন, আপনার উপকার হয়। কারণ ভাই টাকা চলে গেলে কেমন খারাপ লাগে, যাদের গেছে তারা তো অবশ্যই জানেন। এবার আমি বলছিলাম যে আমার ব্যক্তিগত পরামর্শ সেটা হচ্ছে এরকম যে কারোর যদি বিকাশে টাকা চলে যায় তাহলে আমরা কি করি, প্রথম যে ভুলটা করি, যে ভুলটা আদতেও করা যাবে না, সেটি হচ্ছে ওই বিকাশ নাম্বারে ফোন দিই। ফোন দিয়ে আমরা বলি, ভাই আপনার নাম্বারে তো আমার এই নাম্বার থেকে এতগুলো টাকা চলে গেছে, আপনি আমার টাকাটা একটু ফেরত দিয়ে দেন। তবে তখন তিনি কি বলেন যে ঠিক আছে আমি দেখতেছি, চেক প্যাক করে দেখছে হ্যাঁ আমার নম্বরে তো 10 20 30 40 যাই আসুক না কেন একটা অ্যামাউন্ট আসছে। ওই অ্যামাউন্টটা উনি সুন্দর করে উঠায় নিয়ে নিয়ে কি করে ফোনটা বন্ধ করে রাখে। এবার আপনি বারবার ট্রাই করতে থাকেন, কোনো কাজ হয় না। তখন আপনি চিন্তা করেন আমি এখন কি করব, টাকা আমার তো চলে গেছে। আসলে এগুলো কোনো কিছু করবেন না। তাহলে কি করবেন, এই যে টাকা লেনদেন যে কথাগুলো বললাম, এখানে একটা অপশন আছে, আপনি এই টাকাগুলো যে লেনদেন ভুল নাম্বারে চলে গেছে বা অন্য একটা নাম্বারে চলে গেছে, সেই নাম্বারের ডিটেলসটা আপনি সংগ্রহ করার চেষ্টা করবেন। ডিটেলস বলতে কি, আপনার হলো ওই যে স্ক্রিনশট নেবেন, প্রেরণের ওই যে অ্যাপসের ভিতরে স্ক্রিনশট গুলো নেবেন, নিয়ে আপনি থানায় একটি জি ডি করবেন, দ্রুত গতিতে থানায় একটি জি ডি করবেন। জি ডি করে আপনি জি ডি নম্বর বা জিডির একটা কপি নিয়ে আপনি চলে যাবেন বিকাশ, আশপাশের বিকাশ অফিসের নাম্বারে। ও হ্যাঁ, এই জি ডি করার আগে আপনি দ্রুত বিকাশের ওই যে 16247 নাম্বারে আপনি হলো ইয়ে করবেন, আপনি তাদেরকে অবহিত করবেন যে ভাই এই নম্বর থেকে এই নম্বরে ভাই এই টাকা চলে গেছে, এইভাবে টাকাটা চলে গেছে। হ্যাঁ, তাহলে তারা আইনগত ব্যবস্থা নেবেন। ওই যে ওই লোকের আপনি ফোন দিচ্ছেন, ওই লোকের ফোন না দিয়ে ওই ফোনটা আপনি বিকাশ মানে হেল্পলাইনে দেন, তাহলে কি হলো, ওই নাম্বার ওই অ্যাকাউন্টটা আপনার হোল্ড করে দিল, ওইখান থেকে টাকাটা উঠাতে পারলো না। তারপরে বিকাশ কিভাবে টাকা ওই লোকের কাছ থেকে রিকভারি করতেন বিকাশের খুব ভালোভাবে জানা আছে। আর বিকাশ যদিও ব্যর্থ হয়, তাহলে ওই যে আপনি জি ডি করছেন, পুলিশ আপনার আইনগত ব্যবস্থা নেবে। এখন কিন্তু পুলিশ মোবাইল এবং বিকাশের টাকা প্রতারণা বিভিন্ন বিষয়গুলো খুব ভালোভাবে অ্যাক্টিভলি কাজ করতেছে। সুতরাং হতাশ হওয়ার কিছু নেই, আতঙ্কিত হওয়ার কিছু নেই। আপনার হতাশ হবেন না, আতঙ্কিত হবেন না, অবশ্যই টাকা ফেরত পাবেন। এই সমস্ত প্রক্রিয়ার ভিতরে যদি আপনি আপনার কার্যকলাপগুলো বা আপনি অনুসরণগুলো মেনে চলেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি ভিডিওটি অনেক উপকার আসবে। ধন্যবাদ সকলকে।